একটা কাজের সাথে অলসতা করবেন না সেটা হলো পাঁচ অপ্ত নামাজ অন্তত ফরজ সব কাজ চলে যাক জীবন সব ধ্বংস হয়ে যাক একেবারে কিছুই না থাক এরপরে আপনার যেন একটা কাজ না ছুটে সেটা হলো নামাজ যে যেকোনো মূল্যে যে কোনো উপায়ে নামাজ পড়তেই হবে এটা আজকে জীবন বাজে রেখে নিজের উপরে চাপিয়ে নেন জীবনে একটা কাজ করবো যে কোনো মূল্যে সেটা হলো নামাজ আর একটা কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছি ঘন্টা একটু কোরআন মাজিদ পড়িয়েন বেশি না পারলে এক লাইন বেশি না পারলে লাস তিনবার শেষ কথা থাকলো একটু হালাল রুজি উপার্জনের শেষ কথা থাকলো আপনি সামে হলে বইয়ের উপরে কঠোর হন মহিলা মানুষ দুর্বল বোধ